তবে না, পরকীয়া মানে পরের উপকার করা, না না পরের উপকার না।
আমি জানি। হুম,
আর তোমার মানে ভাইয়ের বউয়ের বাচ্চা কাচ্চা হয় না,
তো তোমার কি সমস্যা এতে ভাই?
না আমার একটু উপকার করা আমার দায়িত্ব।
তো তোমার এতে তুমি উপকার করবা।
আমি তো কথা, এটা কোনো কথা,
হাট পারে আরে পর উপকার করতে যাচ্ছে, হাট হাট পর উপকার, হাট সোজা সোজা বাড়ি মাসো।
এটা সহ্য করবে না, এটা ভালো মানুষ সহ্য করতে পারে না।
আমার ভাই অত পর উপকার লাগবো না।
আমি একটা আমার মধ্যে একটা ছেলে, এটা সহ্য করবে না।
শালা তোর তো আজকে,
তুমি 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 আমারে অনেক কিছু থেকে বঞ্চিত করতেছো কিন্তু গেলাম, অনেক বঞ্চিত করতেছো তুমি আমারে।
তোর আজকে খাইছি, দাঁড়া দাঁড়া।
আজকে আমার শ্বশুর বাড়ির কয় নম্বর দিন?
দ্বিতীয় দিন।
দ্বিতীয় দিন। তো তহমিনা তার বাবার বাড়ির ইটের রাস্তাতে হাঁটতে বেরিয়েছে সকালবেলা, আমিও বের হয়েছি।
হ্যাঁ
সাথে যে আমার শালা আছে, ও শুধু শালা না, ও একটা বাটপার, মানে ও শুরু থেকে আমার লাগে বাটপারি করে আসছে, একমাত্র ছোট শালা। আর ভাই বোন সব ফ্যামিলিতে মাইনে নিছে, তো মাইনে নেওয়ার পরে সবাই একসাথে ঘুরতে বেরিয়েছি।
উঠে এদিকে
আর ওর আম্মু আর আমার মা, মানে দুই বিয়েন মিলা ওই নদীর পাড়ে ঘুরতে গেছে। এখানে একটা নদী আছে, নদীর পাড়ে ঘুরতে গেছে।
ইসে ভাই কি জানো কারোর
হ্যাঁ ঠিক আছে, নদীর ঘাটে ঘুরতে গেছে। তো একদিকে তো দুই ফ্যামিলি মিলছে, কিন্তু আমি এখন হাঁটতে বেরিয়েছি। তো আলহামদুলিল্লাহ পরিবার থেকে মেনে নিয়েছে 3.5 বছর পরে। তো এটা হচ্ছে পূর্ণতা। পূর্ণতা বলতে বলে না অনেকে যে রিলেশন করে বিয়ে করলে এই সমস্যা ওই সমস্যা।
বাধে বাধে দিস না, বাধে
আসলে ভাই কোনো সমস্যাই নাই, যদি শখের মানুষটাকে পেতে চান তো চাচাতো বোনের মতো আমার মতো এরকম নিয়ে পালায় যান। পালানোর পরে একটা সুন্দর মতো মায়াবী এরকম একটা রাজকন্যা কোন রকম চেষ্টা করে ধরে আনবেন। তো আমরা এখন যাইতেছি ওর মামাতো ভাইয়ের বাড়ি। ওর মামাতো ভাই সুন্দর একটা বউ আছে, তো বললো আমি একটু পরকীয়া করবো।
এ বেয়াদব অসভ্য কণ্ঠ।
না আমি আজকে একটু পরকীয়া করবোই, তো তুমি দূর থেকে দেখবা। পরকীয়া বলতে পরকীয়া কি? পরকীয়া বলতে মনে করি এরকম জড়ায় ধরলাম, একটু কথা মতো বললাম, তো আসেন। ও যখন গায়ে হাত তুলছিল তুলছেই,
তাহলে আরো কটা তুলে দিতে তাহলে একসাথে যে করবে
সবাই যখন মেনে নিছে, ওর মামাতো ভাইয়ের বউ আবার এরকম ভুটকা, এই এরকম ভুটকা, মানে সবকিছুই কিন্তু ঠিকঠাক আছে, এরকম ভুটকা টুটকা আছে।
না।
তো আমার দেখলে আবার আমার দেখতে খুব ভালো লাগে, তাই আজকে পরকীয়া করবো।
বেয়াদব
তো চলো যাবো।
এরপরে উঠে যায়
তো আছে তো মালদায় বাড়ি আছে,
কবে কি আছে কিনা আমি জানি না।
মালদারে দেখলে কিন্তু আর মাথা পুরো অটো হয়ে যায় আমার। চলো একটু দেখে আসি। আরে একদিনই তো করবো পরকীয়া, আর প্রতিদিন কি করতেইছি নাকি? দেন কি পরিমাণ ঝগড়া হয়েছে লাগে আমার। ও এখন ওইদিকে যাইবে না কেন?
এই হাটকে হাত পা সব গুড়া ভেঙে দিবানি একদম।
তোর মামার বউটা অনেক সুন্দর আছে।
সরেন দা,
আচ্ছা কোন যাও?
আমার সাথে চল, চল দেখা করতে চল। বেয়াদব কনকের, ইয়ার কি শুরু করছে আমার সাথে?
আরে বউটা অনেক সুন্দর, গোল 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 আসছে।
তোরে তো খাই
কথা হইলো এটা কোনো কথা হইলো?
জবই দিবানি একদম, বেশি পাকনামি করলে।
কথা হইলো? হ্যাঁ, বাড়ির দৌড়তে মানে মারতে মারতে তুমি নিয়ে আইছো না, কোনো কথা হইলো তুমি না? এই পরকে মানে কি কয়?
পরকে মানে পরের উপকার করা।
তা আমি পরের উপকার করতে যাচ্ছি, তুমি না?
তোমার উপকার বানাতে বানাতেন
পরকিয়া মানে পরের উপকার করা, না না পরের উপকার না।
আমি জানি।
আর তোমার মানে ভাইয়ের বউয়ের বাচ্চা কাচ্চা হয় না,
তো তোমার কি সমস্যা এতে ভাই?
না আমার একটু উপকার করা আমার দায়িত্ব, আমি তো উপকার করতে।
তো তোমার একটু তুমি উপকার করবা। এই দাঁড়াও, এই কথা যদি আমার বাপরা যদি আমি কই না,
কি কি কবা?
এই যে ভাবির সাথে উপকার করতে যাচ্ছ, যদি বাপরে কই, তা এখন তো 3.5 বছর কেবল হয়েছে, 6.5 বছরের জন্য কিন্তু তার গায়েব করে দেবে না, কই দিলাম।
হ্যাঁ
তখন বুঝবান, তখন আর সৌরবারে মুখ তো মুখ, সৌরবাড়ি বাড়িখানে চেহারা দেখতে হবে না।
কথা এটা কোনো কথা?
হাট পারে, আরে পর উপকার করতে যাচ্ছে, হাট হাট পর উপকার, হাট সোজা বাড়ি মাসো।
এটা সহ্য করবে না, এটা ভালো মানুষ সহ্য করতে পারে না।
আমার ভাই অত পর উপকার লাগবো না।
আমি একটা আমার মধ্যে একটা ছেলে, এটা সহ্য করবে না।
শালা তোর তো আজকে,
তুমি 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 আমারে অনেক কিছু থেকে বঞ্চিত করতেছো কিন্তু গেলাম, অনেক বঞ্চিত করতেছো তুমি আমারে।
তোর আজকে খাইছি, দাঁড়া দাঁড়া, জুতো পিটা করে একদম লাল করে দেবো একদম।
আল্লাহ।